আচ্ছা আমার কথা শোন, এই যে তারাবি নামাজ পড়তে তুই পড়াশোনা কি করস?
ও তারাবির নামাজ পড়ায় না রে?
আরে
তোর স্কট নিয়ে আয়।
এই স্কোর লাগবে না, আমার সাথে খেল আগে।
শালা বট শালা।
শালা বট করলো কি রে? তোর স্কট নিয়ে আয়, যে আমরা ডুও, তোর স্কট খেলবি।
ভাই স্কোর লাগবে না, তুই আগে আমার সাথে খেল, পরে মাতিস।
আমার কথা শোন, এই যে গ্রুপে আরেকজন আছে, ওরে তোর দিতেছি, ঠিক আছে? তোরা দুইজন, আমি একা।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমার কথা শোন, এই যে মাইটের খেয়ে আবার কষ্ট নাই হ্যাকার।
এ বোধাইছে তো পোলা না কি আমি।
সব হেডশট হেডশট ছাড়া লাগবে।
গাইস আমরা ভুল করে একজনের গ্রুপে চলে যাই অ্যান্ড গ্রুপে যেয়ে দেখি আমাদেরকে সে মানে একটা আমার মানে বিপরীত যে ছিল তাকে বলতেছে যে ভাই কাস্টমে চলো, ওয়ান টপ মারবো, একেবারে কিয়া করে ফেলাবো, রোজা নাই নাকি ভাই, তোমরা ভিডিওর প্রথমেই তো সেটা শুনছো। অ্যান্ড আমরা কিন্তু কাস্টমে চলে এসেছি অ্যান্ড আমাদেরকে দিয়েছে দুইজন আর ও কিন্তু একা। তো ভাই আমরা কিন্তু এখানে 2 শাটার অ্যান্ড MP40 কিনে নিয়েছি অ্যান্ড সামনের দিকে যাচ্ছি, জানি না কি হবে। আশা করি আমরা এই ম্যাচটা জিতে যাবো 100%, না জিতলে মান সম্মান থাকবে না, কারণ আমাদের দুজনকে দিয়েছে অ্যান্ড ওই একা। এটা বলতে বলতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভাই। ততক্ষণে তোমরা ভিডিওতে লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে শেয়ার অ্যান্ড লাইক মানে সাবস্ক্রাইব করে দিও। তো ভাই এখান থেকে ভাই এটা কোনো কথা ইয়ার রে ভাই, শিট, একদম ওয়ান ট্যাপ মেরে দিল ভাই SBDY দিয়ে। আল্লাহ ইস ভাই, সাব্বাস সাব্বাস। দ্বিতীয় রাউন্ড আমরা চলে এসেছি ভাই, শর্ট ভাই, আরেকটা MP40 damage damage damage, দাঁড়াও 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 চন্দ্র দাঁড়াও। ই ভাই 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 প্যাকেট মধ্যে চলে এসেছে। তো প্যাটা প্যারা নাই প্যারা নাই ভাই, প্যারা নাই প্যারা নাই, অস্থির লেভেলের একটা হেডশট মারে দেবো এনতে। তো দাঁড়া দাঁড়া ভাই, একটু ওয়েট কর, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, আমি এসে গেছি এসে গেছি। এখান থেকে প্যাকেট ভিতরে ঢুকে যাই ভাই। ভাইও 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 ভাইও, ওয়েট ওয়েট ওয়েট, এর ভাই মারতেও পারলাম না একটু। তো ভাই প্যারা কিসে প্যারা কিসে প্যারা কিসে, বাইরে যাও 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 ভাই। প্যাকের ভিতরে মারামারি করাটা ঠিক না, তাই আমরা কিন্তু প্যাকের বাইরে চলে এসেছি এখন। ও শালা বের হলেই কিন্তু ওকে আমি একটা ওয়ান টাপ মেরে দেওয়ার চেষ্টা করবো ভাই। ইদানিং টু শাটারে আমার কাজ করতেছে না, যাই হোক যে কথা সেই কাজ। অ্যান্ড টাপ মারার চেষ্টায় আমি আসি অ্যান্ড তাকে অবশেষে ওয়ান টাপ মারতে পারবো কিনা তা জানি না। অ্যান্ড ভাই ওই সাইডে এবার থেকে যেয়ে কিন্তু একটা ওপি লেভেলের শট মারার চেষ্টা করতে আসছি অ্যান্ড ভাই ওপি লেভেলের শট দিয়ে কিন্তু তাকে একেবারে
কষ্ট হচ্ছে বলো? শোনা গো আমার।
ফুলা লা লা করে দিলাম। তো ভাই প্যারা কিসে, অ্যান্ড আমরা একটু হালকা ইমোট দিয়ে বসে থাকি, কারণ আমাদের অত প্যারা নাই, আমরা রিল্যাক্স খেলতে পারবো। অ্যান্ড এবার আমরা কিনে নিয়েছি SBDY and MP40। SBDY দিয়ে কিন্তু ওয়ান টাপ লাগে ভাই, সেই লেভেলের ওয়ান টাপ লাগে। তো আমরা কি পারবো মারতে ওয়ান টাপ? এই মনে আশা নিয়ে যাচ্ছি সামনের দিকে এগিয়ে এনিমিটিকে মারার উদ্দেশ্যে। টিমমেটও আসতেছে সাথে। ভাই sub hello how are you, বাবা ভালো আছে নাকি ভাই? ও শিট, সে কই সে কই ভাই, তাকে তো পাওয়াই যাচ্ছে না মাঠে ভাই রে সাব, সে আছে কোথায় রে? যাই হোক যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, তাকে তো আমার কাছে পসিবল পসিবল। যাই হোক তার নিশানায় পায়ে সাপ পাচ্ছে না।
ভাই এমন করে কি খেলা হয় রে? এই তো পা গেছে, পা না না ভাই, ও শিট, কি করে ভাই ওইটা? ভাই ওই 2 নাম্বারকে মেরে দিয়েছে। তবে প্যারা কিসে, আমি যাচ্ছি, প্যারা নাই, প্যারা নাই, ভাই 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 ভাই। এই তো গোলাল আর গোলাল, এখান থেকে মারতে হবে। এইতে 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 চান্দু, নাও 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 নাও, হেডশট, অনলি অনলি লাল লাল। Is beautiful, is beautiful. Victory অর্জন করে ফেলি আমরা রাউন্ডে। এবার ইভেন আমরা চলে আসি সপ্তম রাউন্ডে। অ্যান্ড সপ্তম রাউন্ডে এসে আমরা এসবিটি দিয়ে একটা শট মারার ট্রাই করি, কিন্তু লাগলো না। অ্যান্ড কি হবে ভাই, এসবিটি তো লাগতেছে না। অ্যান্ড এবার হাতে নিলাম MP40 and পিঠে আবার MP40টা ব্যাক দিয়ে দিলাম। তো ভাই এখান থেকে একটু ওপি লেভেলের শট, হাসি একটা লাগিয়েছে ভাই। ও ও হালো চাচা হারু বচ্চা ভালো পাচ্ছে নাকি, লাগলো না ভাই। এখান থেকে ওয়ান টাপটা মেরে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে কেল্লা ফতে। তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অ্যান্ড ওয়ান টাপ মারার চেষ্টা করতেছি, কিন্তু একটা ওয়ান টাপ লাগাতে পারতেছি না। তো দুঃখ লাগতেছে অনেক অনেক অনেক। একটা ওয়ান টাপ অবশেষে লেগে গিয়েছে এসবিডি এর।
प्यारी समझ गई।
সেই গাইস, সেই অস্থির একটা ওয়ান টাপ তাহলেই লেগে গিয়েছে এসবিডিওয়াই দিয়ে। ভাই কতদিন পরে একটা ওয়ান টাপ মারলাম এসবিডিওয়াই দিয়ে। অ্যান্ড এখান থেকে ডাবল এসবিডিওয়াই
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
নিয়ে নিছি। ভাই এটা কোনো কথা ছিল? এটা কোনো কথা? হ্যালো চাচা হারু, আচ্ছা ভালো আছে নাকি? যাই হোক অবশ্যই ভালো আছে, কেন না থাকবে না। 6 রাউন্ড বাই 3 রাউন্ড, ডাবল ডাবল, সে 3 রাউন্ড পেয়ে গেল আমাদের কাছে। অ্যান্ড এই ইভেন্ট এই আমাদের সেটিংটা একটু ঠিক করে নিই। এবং ভাই যে কথা সেই কাজ, আমরা কিন্তু এবারে এই রাউন্ডটা মেরে দিতে পারলেই কিন্তু আমরা বুইয়া বুইয়া অ্যান্ড ভাই বুইয়া ফাইনালি। তো গাইস আজকের ম্যাচটা কেমন ছিল তোমরা সেটা কমেন্ট করে জানাবে। অ্যান্ড যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা, যদি নেক্সট টাইমে আমাদেরকে যেন একটু ভিডিও করতে উৎসাহিত, মানে আমাদেরকে মনের মধ্যে একটু ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই বিদায় নিতে হবে আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই। কিন্তু তার আগে ওকে কিন্তু আমরা একটু ডাক দিয়ে একটু ইনসাল্ট করার চেষ্টা করব, কিন্তু ও আর আসবে বলে মনে হয় না। আমার টিমমেটকে বলছিলাম যে ওকে ডাক দাও, ওকে ডাক দাও, কিন্তু আসলো না। অ্যান্ড আমাদেরকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে। অ্যান্ড চলে যাই, সবাই ভালো থাকবেন সবাই।